এখন এক নম্বরে আমার এই চারটি আলোচনা থেকে এবং 18টা বিশ্ববিদ্যালয়ে আমরা তরুণ সমাজের সাথে আলাপ করছি, সেখানে এক নম্বরে এখন আছে ম্যাডাম অ্যাডভাইজার নিরাপত্তা। নিরাপত্তা এক নম্বরে আছে এবং নিরাপত্তার বিষয়কে বহুমাত্রিকতা দিয়ে দেখা হয়েছে। আমি চারটে এর উদাহরণ মানে মাত্রা আমি বলছি। এক নম্বর হলো আর্থিক নিরাপত্তা। সাধারণভাবে যেই কথাটা ওনারা বলছেন, দেশের ভিতরে আগের চেয়ে আপনার সেই অর্থে আপনার অর্থনৈতিক সামাজিক অসাম্য বেড়েছে এবং আপনারা দেখেছেন সম্প্রতি যে বিশ্ব ব্যাংকের রিপোর্ট বের হয়েছে, 30 লক্ষ মানুষ নতুন করে দরিদ্র হয়েছে এবং তার বহুলাংশেই হলো নারী। এহেতু সেহেতু দারিদ্র্যের যে প্রকার এবং তার ভিতরে এই মুহূর্তে বিনিয়োগ না থাকা, যুব সমাজে কর্মসংস্থান না থাকার ভিতরে নারীরা অনেক বেশি নিপীড়িত হচ্ছে আর্থিক দিক থেকে। দ্বিতীয় যে বিষয়টি ওনারা বলেছেন নিরাপত্তার, অর্থনৈতিক নিরাপত্তা। দ্বিতীয় যেটা এসছে সেটা হলো সামাজিক নিরাপত্তার বিষয়। ওনারা সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে বলেছেন এবং সকালবেলা বোনেরা বলে গেছেন এবং ওখানে দাঁড়িয়ে মেয়েরা যেভাবে বলছে যে তারা আগের চেয়ে চলা ফেরা আচরণের ক্ষেত্রে যেই ধরনের বাধার সম্মুখীন হচ্ছে, এটা আপনারা কল্পনা করতে পারবেন না কিরকম ভাবে বলছে। ঢাকা শহর তো কিছু না, আপনারা এই মফস্বল শহরগুলোকে যেয়ে দেখেন, ওনারা সামাজিক নিরাপত্তার অভাববোধ পরিবার থেকে, বৃহত্তর সমাজ থেকে এবং প্রশাসন থেকে ওনারা কোথাও এই নিরাপত্তা বোধ পাচ্ছেন না। সামাজিক নিরাপত্তা, আচার আচরণের দিক থেকে, গান বাজনা ইত্যাদি, আপনারা জানেন শিক্ষক বন্ধ হয়ে গেছে গান বাজনার জন্য শারীরিক বিকাশের ক্ষেত্রে। এটা হলো দ্বিতীয় সামাজিক নিরাপত্তা। তৃতীয়ত ওনারা বলছেন যে সাংস্কৃতিক নিরাপত্তা বন্ধ হয়ে গেছে, ওই সামাজিক নিরাপত্তার সাথে মিলিয়ে আর কি। সাংস্কৃতিক নিরাপত্তা হলো যে ওনারা গান বাজনার কথা শুধু বলছেন না, ওনারা আচার আচরণের কথা শুধু বলছেন না, ওনারা বলছেন যে এর ফলশ্রুতিতে পরিবারের ভিতরেও আচরণের পরিবর্তন হয়ে যাচ্ছে এবং সমাজের সাথে ওনাদের অন্যান্য যোগাযোগের ক্ষেত্রেও ওনাদের যে পূর্ণ বিকাশের জায়গাগুলোকে থমকে যাচ্ছে বলে মনে করেছে। আর চতুর্থত ওনারা বলেছেন রাজনৈতিক নিরাপত্তা। ওনারা মনে করেন যে রাজনৈতিক মতবাদের ক্ষেত্রে, বলার ক্ষেত্রে পুরুষদের চেয়ে এইরকম একটি উত্তরণকালীন সময় নারীরা রাজনৈতিক মত প্রকাশ করার ক্ষেত্রে আরো বেশি নিরাপত্তাহীনতায় ভুগছেন। আর্থিক নিরাপত্তা, সামাজিক নিরাপত্তা, সাংস্কৃতিক নিরাপত্তা, রাজনৈতিক নিরাপত্তার বিষয় সবাইকে একত্রিত করেন, রাজনীতিবিদদের ধরেন, নির্বাচন করতে চাচ্ছে, আমাদের কথা শুনতে হবে, ওনাদের কথা শুধু আমরা শোনার জন্য বসে নেই। নির্বাচনী ইস্তাহারে নারীদের সম্বন্ধে কি থাকবে? আমরা যদি একত্রিত হয়ে যদি নারীদের পক্ষে একটা যদি ঘোষণা এবং ইত্যাদি প্রত্যেকটাতে ঢুকাতে পারি, প্রত্যেক প্রধান প্রধান দলে, তাহলে আগামী সরকারের কাছে আমরা চাপ দিতে পারবো এইগুলোকে কেন আপনি দাবি পূরণ করবেন না। আর আমরা রিফর্ম ট্র্যাকার দিয়ে ওনারা করছেন কি করছেন না সেটা দেখব। এখন যদি আপনি বলেন তাহলে কি করব, একত্রিত করেন নারী সংগঠনকে, একটি ঘোষণাপত্র তৈরি করেন, সেই ঘোষণাপত্র নিয়ে প্রত্যেক রাজনৈতিক দলের কাছে যান এবং বলেন এই ঘোষণাপত্র তোমার ইশতেহারে স্থান করে দিতে হবে, যদি স্থান করে না দাও তোমাকে আমরা ভোটের মাঠে কিন্তু পরাজিত করে দিব। এই জায়গাতে আপনাদের একমত হতে হবে। এবং এটা হওয়ার পর যেই নির্বাচন হলে পরে যেই সরকার আসবে তার উপরে আমরা একত্রিতভাবে চাপ সৃষ্টি করব, ওই ইশতেহারে প্রদত্ত প্রতিশ্রুতিকে বাস্তবায়ন করতে হবে। এটাই সময়। বাংলাদেশ একটা উত্তরণকালীন সময়ের ভিতর দিয়ে যাচ্ছে, এই সুযোগ হেলায় হারাবো না। আমরা একত্রিত হয়ে এই মতামতগুলো তুলে ধরবো। আমি মনে করি সুযোগ এসেছে, ব্যবহার করেন।
ধন্যবাদ।